মমিনে কান্দে উম্মাত আর কাঁদে মমিনা, খালি জমিন রইল পড়ে আমার নবী এলো না। খালি জমিন রইল পড়ে আমার নূরের নবী এলো না। আসবে না নবী আর এ ভুবনে, দেখার হবে না এ জীবনে। আসবে না নবী আর এ ভুবনে, দেখার হবে না এ জীবনে। কান্দে উম্মত কাঁদে মুমিন আর কাঁদে মুমিনা, কান্দে উম্মত কাঁদে মুমিন আর কাঁদে মুমিনা। খালি কারবালা রহিলে পড়ে আর হুসাইন এলো না। খালি কারবালা রহিল পড়ে ইমাম হুসাইন এলো না। আসবে না নবী আর এ ভুবনে, দেখা আর হবে না এ জীবনে। আসবে না নবী আর এ ভুবনে, দেখা আর হবে না এ জীবনে। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা নবী আমার বললেন, আমার পাগল উম্মতেরা, আমার গুনাহগার উম্মত উম্মতিনীরা, তারা যখন সুদূর ওই মুর্শিদাবাদের জমিন থেকে তাদের ওই গুনাহ মাখা চোখ ভরা, গুনাহ মাখা জবান ভরা, গুনাহ মাখা হৃদয় ভরা অন্তর নিয়ে আমি নবী আমার প্রতি যখন তারা দরুদ শরীফ পড়েন, আমার প্রতি যখন তারা সালাম শরীফ পড়েন, আমি মদিনার মুকাদ্দাস থেকে আমার কানে নিজে শুনতে পাই।
আমার নিজের কানে আমি শুনতে পাই। আল্লাহ নবী বললেন, ও আমার পাগল উম্মতেরা, শুধু তাই নয়, আমার গুনাহগার উম্মত উম্মতিনীরা তারা যখন দরুদ শরীফ পড়ে আমার কানে থেকে আমি শুধু শুনি না, আমার এই নূরের চোখ দিয়ে তাদের গুনামাখা চেহারাগুলো আমি রাসূলুল্লাহ নিজের চোখে দেখতে থাকি। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী স্বয়ং আমাদের দরুদ শরীফগুলো শোনে এবং আমাদের চেহারাগুলো দেখে। আব্বাজান, আমার নবী যে আমাদেরকে দেখেন এবং আমাদের দরুদগুলো শোনেন, এর মধ্যে কোনো সন্দেহ আছে বা? কোনো সন্দেহ। আমার নবী হচ্ছে জিন্দা, আমার নবী হচ্ছে হায়াতুন নবী। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দা। ওলিরা যেমন জিন্দা কবরে, তামাম নবী রাসূল জিন্দা, আল্লাহ পাকের ওলি মুমিন মুমিনা তারাও কবরে জিন্দা। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বৃষ্টিটা অনেক জোরে হচ্ছে, একটু দরুদ শরীফ পড়েন জোরে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে জোরে কালিমা যিকর, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।